নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে Northeast News এ আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। প্রেমিকের সন্ধানে পুলিশ, পরকীয়ায় লিপ্ত থাকার আশঙ্কা, মাসতুতো ভাইকে দিয়ে স্বামীকে হত্যা করানোর অভিযোগ। কাছাড়ের কালাইনে চাঞ্চল্য, গ্রেফতার দুই। দুঃসাহসিক চুরি নতুন বাজারের এসবিআই শাখায়, সন্ধ্যারাতে চুরিকাণ্ডে তদন্তে নামল কাছাড় পুলিশ। মহিলাকে ধর্ষণের চেষ্টার অভিযোগে তাহিরুদ্দিন মজুমদারকে হাতে নাতে ধরে পুলিশের হাতে তুলে দিলেন কাছাড়ের জারইলতলার স্থানীয়রা। এয়ার ইন্ডিয়ার পর এবার বন্ধ হতে চলেছে অ্যালায়েন্স এয়ারলাইন্সের কলকাতা Silchar ইম্ফল পথের বিমান পরিষেবা। এবার সংবাদ বিস্তারিত। কাছাড়ের কালাইন হিলাড়া কলোনিতে নৃশংস শিবু দাস হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত হিসেবে তার স্ত্রী সুমিতা দাস ও মাসতুতো ভাই মনোরঞ্জন নাথকে গ্রেফতার করেছে পুলিশ। হ্যাঁ, ভাইকে দিয়ে স্বামীকে হত্যা করেছেন স্ত্রী, এমন অভিযোগ। উভয়কে গ্রেফতার করেছে কালাইন পুলিশ। প্রসঙ্গত, এই হত্যাকাণ্ড ঘটে 4 অক্টোবর গভীর রাতে। তদন্তে জানা গেছে যে পূর্ব পরিকল্পিতভাবে খুনটি সংঘটিত হয়েছিল। মনোরঞ্জন নাথ তো অন ক্যামেরায় বলে দিয়েছেন শিবু দাসের স্ত্রী সুমিতা দাস পরকীয়ায় লিপ্ত রয়েছেন। জানা গেছে, হত্যার 48 ঘন্টার মধ্যেই পুলিশ সুমিতা দাসকে হেফাজতে নেয়। পরে বরখোলা থেকে মনোরঞ্জন নাথকে গ্রেফতার করা হয়েছে। ধৃতরা পুলিশের কাছে অপরাধ স্বীকার করেছে বলে জানা গেছে। দুজনকে আদালতে তোলা হয়েছে। তবে সুমিতার পরকীয়ার বিষয়ে পুলিশ এখনও কিছু জানায়নি। ঘটনা সত্যি হয়ে থাকে তাহলে শিগগিরই পুলিশের জালে আরও অপরাধী ধরা পড়ার সম্ভাবনা রয়েছে। Northeast News এর শ্রীভূমি প্রতিনিধির প্রতিবেদন।
ও শিবু দাসটা কেনে মারছো আপনি? শিবু দাসটা কেনে মারছো? বইনে কইছে আর তুমি মারছো। আপনি কেনে কইয়া দিছিল আপনার জামাইরে মারার লাগিয়া?
আমার জামাই অত্যাচার করে আমার সবসময়।
মানে আপনারা মারছেন তো শিবু দাসরে?
আমি শিওর জানি না, হে কইছে মারছি না, এমনি খাওয়াই মদ খাইয়া নেশা ফালাইয়া যাই আর কি।
আপনি হেন কইছে, আপনি কইছেন আর মারছে?
আমি শিওর জানি না হে মারছে বলে,
মানে আপনি কইয়া দিছেন হ্যাঁ মারার লাগে না নে?
আমি শিওর জানি না।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাসকলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানিতে।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
CPVC, UPVC, PVC items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন।
9401432969 ও
6377990269 নম্বরে।
ধন্যবাদ। দুঃসাহসিক চুরি নতুন বাজারের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার শাখায় সন্ধ্যারাতে চুরিকাণ্ডে কম্পিউটারের মনিটর সহ ইউপিএস ব্যাটারি চুরি করে নিয়েছে চোর চক্র। তদন্তে নামল কাছাড় পুলিশ। সিসিটিভি ফুটেজ অনুযায়ী মঙ্গলবার সন্ধ্যারাত আনুমানিক 8:30 নাগাদ চুরিকাণ্ড সংঘটিত হয়েছে। চোর চক্রটি প্রথমে ব্যাংকের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে, পরে ব্যাংকের পিছনে থাকা এক্সিট ফ্যান ভেঙে ভিতরে প্রবেশ করে ইউপিএস এর ব্যাটারি সহ কম্পিউটারের মনিটর চুরি করে নিয়ে যায়। পুলিশ সূত্রে জানা গেছে, সিসিটিভি ফুটেজে একজন চোর মুখে কাপড় বেঁধে চুরিকাণ্ডে ঘটালেও পিছনে আরও চোর থাকতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। উল্লেখ্য, পুলিশি তদন্তে উপস্থিত ছিলেন প্রবেশনারি ডিএসপি ভাস্কর শিখা শইকিয়া সহ সোনাই থানার ওসি বিশ্বজিৎ নাথ সহ বিশাল পুলিশ বাহিনী। এ নিয়ে নতুন বাজার এসবিআই ব্যাংকের শাখা প্রবন্ধক কমলেশ শ্রীবাস্তব সাংবাদিকদের বিস্তারিত জানান। আসুন Northeast News এর প্রতিনিধি প্রীতম কুমার নাথের প্রতিবেদনে আমরা কিছু দৃশ্য দেখি।
बैंक बंद होने के बाद एक कोई दुर्भाग्यपूर्ण घटना हुई, जिसमें पीछे के जो एग्जॉस्ट फैन है किसी ने तोड़ कर आने का प्रयास किया, जिसमें बैंक में अभी तक जो प्राइमा फेसी दिखाई पड़ रहा है वो एक मॉनिटर और एक 12 वोल्ट के बैटरी का लॉस हुआ है। बाकी पुलिस इन्वेस्टिगेशन कर रही है। इन्वेस्टिगेशन के रिपोर्ट आने सीसीटीवी फुटेज पुलिस लेके चली गई है, बाकी टेस्ट कर रही है इन्वेस्टिगेशन करने के बाद।
सीसीटीवी फुटेज में कुछ निकला है क्या? कुछ कुछ दिखाई दिया सीसीटीवी फुटेज में?
हाँ, दिखाई दिया तो वो पुलिस लेके गई।
क्या क्या दिखाई दिया?
क्या दिखाई देगा, जो आदमी आया है वो चेहरे पर अपना रुमाल बांधे हुए था, तो वो पुलिस लेके गई है।
अच्छा,
सर आपका नाम? कमलेश कुमार श्रीवास्तव। कमलेश कुमार श्रीवास्तव।
कमलेश।
কাছাড়ের বরখোলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত জারইলতলার এক মহিলাকে ধর্ষণের চেষ্টা করার অভিযোগে এক যুবককে হাতে নাতে ধরে পুলিশের হাতে তুলে দিয়েছেন স্থানীয়রা। ঘটনাটি ঘটে সোমবার রাতে। অভিযোগ, দুর্গাপুরের বাসিন্দা বছর 35-এর তাহির উদ্দিন মজুমদার জারুলতলায় এক মহিলার ঘরে ঢুকে জোরপূর্বক যৌন সম্পর্ক স্থাপনের চেষ্টা চালায়। ভুক্তভোগী মহিলার চিৎকারে প্রতিবেশীরা ছুটে এসে অভিযুক্তকে হাতে নাতে আটক করে পুলিশে কাছে সমঝে দেন। পুলিশ সূত্রে জানা গেছে, জিজ্ঞাসাবাদের পর ঘটনার পরদিন তাকে আদালতে প্রেরণ করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, অভিযুক্ত তাহির উদ্দিন মজুমদার বিবাহিত, তার স্ত্রী ও দুই সন্তান রয়েছে। অপরদিকে ভুক্তভোগী মহিলা বিধবা, তার এক কন্যা সন্তান রয়েছে। পরিবারে পুরুষ না থাকার সুযোগ নিয়ে অভিযুক্ত এমন ঘৃণ্যকাণ্ডের চেষ্টা চালায় বলে অভিযোগ। গ্রামবাসীরা জেলার পুলিশ সুপারের কাছে অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
গতকালকে রাত্রে আনুমানিক 8টা 8:15টার সময় আমার পাশের ঘরে হঠাৎ হাল্লা চিৎকার শুনি। তো আমরা সব যাই, গিয়ে আমার বৌদির জিগাই কী হয়েছে। যাওয়ার পরে দেখা যায় যে এখানে তাহিরুদ্দিন নামে মুসলিম একটা যুবক ঘরের ভিতরে হ্যাঁ, অবৈধ কাজের জন্য ঢুকছে, কাজ করছে জয়, আমরা হাল্লা চিৎকার শুনিয়া গেছি। তারপরে আমরা থানায় ধরছি, ধরিয়া থানারে কল করছি, থানার কাছে দিয়া দিছি।
এয়ার ইন্ডিয়ার পর এবার বন্ধ হতে চলেছে অ্যালায়েন্স এয়ারলাইন্সের কলকাতা শিলচর ইম্ফল পথের বিমান পরিষেবা। এভাবে অবহেলা চলতে থাকলে একদিন বরাকেও পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটতে পারে, অভিযোগ বিডিএফের। শিলচর কলকাতা আকাশপথে এয়ার ইন্ডিয়ার ঐতিহ্যবাহী দীর্ঘকালীন বিমান পরিষেবা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। এ ব্যাপারে আবেদন নিবেদন করেও কোনো লাভ হয়নি বলে অভিযোগ। এবার আগামী 26শে অক্টোবর থেকে প্রত্যাহার করে নেওয়া হয়েছে কলকাতা শিলচর ইম্ফল পথের অ্যালায়েন্স এয়ারলাইন্সের বিমান পরিষেবা। এদিন সরব হলো বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। তাদের মিডিয়া সেলের আহ্বায়ক জয়দীপ ভট্টাচার্য বলেন যে গুয়াহাটি, ডিব্রুগড় ইত্যাদি শহরে যেখানে বিমান পরিষেবার সংখ্যা বাড়ছে, সেখানে শিলচরে একের পর এক পরিষেবা বন্ধ হচ্ছে। তিনি বলেন, এয়ার ইন্ডিয়ার পরিষেবা বন্ধ হয় এমনিতেই অসুবিধায় ভোগ করছেন স্থানীয় বিমান যাত্রীরা। এবার অ্যালায়েন্স এয়ারলাইন্সের কলকাতা শিলচর ইম্ফল পথের পরিষেবাও যদি বন্ধ হয়ে যায় তবে পরিস্থিতি আরও জটিল হওয়ার সম্ভাবনা রয়েছে। তিনি বলেন, সেই ক্ষেত্রে একমাত্র ইন্ডিগো এয়ারলাইন্সের পরিষেবা চালু থাকবে এবং একাধিপত্যের জন্য হয়তো তারা আবার বিমান ভাড়া 10 থেকে 15 হাজার বাড়িয়ে দিতে পারে বলে সম্ভাবনা। জয়দীপ বলেন যে অ্যালায়েন্স এয়ারলাইন্সের এই পরিষেবা কেন্দ্রীয় সরকারের ভর্তুকিতে চলত। এই ভর্তুকির মেয়াদ শেষ হয়ে যাওয়ায় এই পরিষেবা বন্ধের কারণ বলে জানা গেছে। তিনি বলেন, এই পরিষেবা বন্ধ হলে মণিপুর এবং বরাক উপত্যকার মানুষ বিশাল সমস্যার সম্মুখীন হবেন। ছাত্রছাত্রী থেকে শুরু করে সরকারি ও বেসরকারি ক্ষেত্রের চাকরিজীবী তথা মুমূর্ষু রোগীরা যাতায়াতে কষ্টকর হবে এবং ঝুঁকিপূর্ণ হবে। তাই কেন্দ্রীয় ভর্তুকি না পেলেও উভয় রাজ্য সরকারকে ভর্তুকি দিয়ে এই পরিষেবা চালু রাখার দাবি জানিয়েছেন তিনি। তিনি বলেন, এই ব্যাপারে স্থানীয় বিধায়ক বা সাংসদরা এখনও নির্বিকার। অবিলম্বে তাদের এ নিয়ে সোচ্চার হওয়ার আবেদন জানিয়েছেন তিনি। Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
বরাক উপত্যকার প্রতি বঞ্চনা বৈষম্য চলছে। এর আগে ইন্ডিয়ান এয়ারলাইন্সের একটা ফ্লাইট ছিল যা কলকাতা হয়ে দিল্লি যেত, সেই ফ্লাইটকে বন্ধ করে দেওয়া হলো। আমরা প্রতিবাদ জানিয়েছিলাম, অনেকেই প্রতিবাদ জানিয়েছিলেন, তাতে কোনো কাজ হয়নি। এটি বেসরকারি সংস্থাকে এভাবে জোর করা যায় না, এইসব বক্তব্য আমরা শুনেছি। তখনও ইন্ডিগোর ভাড়া বেড়ে গেছিল। এবার আরেকটি খবর হচ্ছে যে কলকাতা শিলচর ইম্ফল যে ফ্লাইটটি ছিল অ্যালায়েন্স এয়ারলাইন্সের, গভর্নমেন্ট সাবসিডি বন্ধ হওয়ার জন্য সেটিও বন্ধ হয়ে যাচ্ছে আগামী 26শে অক্টোবর থেকে। এবারে যদি এই ফ্লাইটটি বন্ধ হয়ে যায়, একদিকে হচ্ছে কি ইম্ফলের সাথে এখানে যোগাযোগ প্রচণ্ডভাবে বিঘ্নিত হবে, তাতে করে মণিপুরের মানুষ এবং এখানকার যারা বিভিন্ন কাজে ইম্ফল যেতে বাধ্য হন রেগুলারলি, তাদের ভীষণ অসুবিধায় পড়তে হবে। এবং যদি এই ফ্লাইটটি বন্ধ হয়ে যায় তাহলে কলকাতার সাথে এখানকার যোগাযোগের জন্য একটি ফ্লাইটই থাকবে, সেটি হচ্ছে ইন্ডিগোর। আমরা দেখতে পাবো যে সেটির ভাড়া বেড়ে দাঁড়িয়েছে 10,000 15,000 টাকা।
যেহেতু তারা একচেটিয়া তখন ব্যবসা করবেন। আগেও একবার এটা আমরা দেখেছি। তো এই যে ঘটনাটা, এটা নিয়ে কিন্তু এখন পর্যন্ত নীরব আমাদের এখানকার বিধায়ক, সাংসদ সবাই। এই যে বৈষম্য চলছে, এটার অবিলম্বে অবসান দরকার। এখানকার যারা জনপ্রতিনিধি আছেন তাদেরকে আমরা অনুরোধ করছি যে অবিলম্বে এই ব্যাপারটি নিয়ে আপনারা ভাবুন, সরকারের সাথে কথাবার্তা বলুন এবং এই ফ্লাইটটি যাতে বন্ধ না হয়। এটা স্টেট সাবসিডি, গভর্নমেন্ট সাবসিডি যদি বন্ধ হয়ে যায়, সেন্ট্রাল গভর্নমেন্টের সাবসিডি যদি বন্ধ হয়ে যায়, স্টেট সাবসিডি দিয়ে চালানো সম্ভব এবং সেটা দুই রাজ্যের সরকারের সাথে সহযোগিতা করে এই ব্যাপারটি যাতে চালু হয়, সেটার জন্য আমরা বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের পক্ষ থেকে সবাইকে অনুরোধ জানাচ্ছি যাতে আপনারা তদবির করে এই ব্যাপারটি অনতিবিলম্বে এটা সমাধান করুন। আমরা এইভাবে দেখতে পাচ্ছি যে বারবার বরাক উপত্যকার উপর আঘাত নেমে আসে বিভিন্নভাবে। যেমন ধরুন এখানকার বেকার সমস্যা, যেটা আমরা অনেকদিন ধরে বলে আসছি, সেটার কোনো সমাধান এখনো হয়নি। আজ গ্রিনফিল্ড এয়ারপোর্টের নামে যে চারা গাছ কাটা হলো, আজ পর্যন্ত গ্রিনফিল্ড এয়ারপোর্টের কোনো খবর নেই। আমরা শুনলাম পাঁচগ্রামে একটি ইন্ডাস্ট্রিয়াল হাব হবে, সেটার আজ পর্যন্ত কোনো খবর নেই। আমরা শুধু আশ্বাস বানিয়ে শুনে যাচ্ছি ভোটের আগে, এবং আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি অরুণোদয় যোজনা দিয়ে ভোট জয় করতে চাইছেন, কিন্তু তাতে কাজের কাজ কিছু হচ্ছে না। বরাকভ্যালি যে বঞ্চনা বৈষম্যের শিকার হচ্ছে, তার থেকে অবসান মিলছে না। ফলে আমরা সবাইকে অনুরোধ করব যে আপনারা অবিলম্বে এই ব্যাপারে দৃষ্টি নিবদ্ধ করুন, অন্যথা একদিন কিন্তু বরাক উপত্যকায় জনবিস্ফোরণ ঘটতে পারে অন্যান্য দেশের মতো।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। প্রেমিকের সন্ধানে পুলিশ, পরকীয়ায় লিপ্ত থাকার আশঙ্কা, মাসতুতো ভাইকে দিয়ে স্বামীকে হত্যা করানোর অভিযোগ। কাছাড়ের কালাইনে চাঞ্চল্য, গ্রেফতার দুই। দুঃসাহসিক চুরি নতুন বাজারের এসবিআই শাখায়, সন্ধ্যারাতে চুরিকাণ্ডে তদন্তে নামল কাছাড় পুলিশ। মহিলাকে ধর্ষণের চেষ্টার অভিযোগে তাহিরুদ্দিন মজুমদারকে হাতে নাতে ধরে পুলিশের হাতে তুলে দিলেন কাছাড়ের জারইলতলার স্থানীয়রা। এয়ার ইন্ডিয়ার পর এবার বন্ধ হতে চলেছে অ্যালায়েন্স এয়ারলাইন্সের কলকাতা শিলচর ইম্ফল পথের বিমান পরিষেবা। এসএসসি নেটওয়ার্কে 24 ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয়ে প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসএসসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি তখন আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।